হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি এখন কোথায় আছি এটা তোমাদের সাথে শেয়ার করব না। এই জায়গাটা যারা আসছো তারা অবশ্যই এই জায়গাটার নাম বলতে পারবে বা এই জায়গাটা তোমরা চিনতে পারবে। তো যাই হোক, আমি এখন ভিতরের দিকে যাব। তো এই জায়গাটার নাম যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে যেও কিন্তু। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। এই জায়গাটা খুব নিরিবিলি একটা জায়গা। আপনি এখান থেকে ছবি টবি তুলতে পারবেন, সুন্দর করে সাজুগুজু করেই এইখানে আসবেন, খুব সুন্দর করে ছবি তুলতে পারবেন। ছবি তোলার অনেক সুন্দর জায়গা আছে। আর যাদের বাচ্চা আছে তাদের কোনো চিন্তা নেই, বাচ্চাদের খেলনার ব্যবস্থা রয়েছে, খেলার ওখানে দিয়ে আপনি এখানে বসে চা কফি খাইতে পারবেন। তো যাই হোক, এখানের পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর পাশে কিন্তু রূপসা নদী, এখানে বসে বসে আপনি চা কফি খাবেন আর রূপসা নদী দেখবেন। আর আমি এখন আসলাম, আসার পরে আমার পরিবেশটা অনেক সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সুন্দর করে ভিডিও করি। তবে আমি কিন্তু সুন্দর করে ভিডিও করতে পারি না, যদিও চেষ্টা করি যে সুন্দর করে ভিডিও করার, কিন্তু আমি পারি না। আর উপস্থাপনও অত সুন্দর পারি না। তো মোটামুটি যাই হোক, জায়গাটা ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা এখানে আসছো তারা জানে এই জায়গাটা অনেক সুন্দর, আর যারা আসোনি তারা আসবে, অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমার কাছে এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগছে। তো বেশি আর তো কথা বলবো না। হ্যালো এভরিওয়ান, কথা বলতে বলতে অনেক কথা বলেছি, তো বেশি বকবক আর করব না। ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। Tata, bye bye.